বিনা অপরাধে তরতাজা যুবককে হত্যা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সুধী বন্ধুগণ, আপনারা বিশেষভাবে অবগত আছেন যে গত কয়েকদিন আগে ঢোলাহাট থানার পুলিশের পরিকল্পনা মাফিক নারকীয় অত্যাচারের নৃশংসভাবে নিহত হয়েছেন মাত্র 21 বছরের তরতাজা যুবক আবু সিদ্দিক হালদার। আইনের রক্ষণাবেক্ষণের নামে অসাধু ব্যক্তির প্ররোচনায় এই নির্মম অত্যাচার ও ব্রিটিশ সরকারকেও হার মানায়। এই কর্মকাণ্ডের দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে আগামীকাল বিকাল 3টায় ঢোলাহাট নুনতলা মোড়ে প্রতিবাদ সভা। উক্ত প্রতিবাদ সভায় উপস্থিত থাকবেন বাংলার একমাত্র প্রতিবাদী কণ্ঠ বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবী ইমতিয়াজ আহমেদ, আইএসএফের রাজ্য সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়, এছাড়া আইএসএফের রাজ্য ও জেলা নেতৃত্ববৃন্দ। তাই জাগ্রত বিবেকের শান্তিপ্রিয় মানুষ হিসাবে উক্ত প্রতিবাদ সভায় দলে দলে যোগদান করার জন্য আহ্বান জানাই। পুলিশি অত্যাচারে নিহত আবু সিদ্দিক হালদারের খুনিদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
পুলিশি অত্যাচারে নিহত আবু সিদ্দিক হালদারের খুনিদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
সুধী বন্ধুগণ, আপনারা বিশেষভাবে অবগত আছেন যে গত কয়েকদিন আগে ঢোলাহাট থানার পুলিশের পরিকল্পনা মাফিক নারকীয় অত্যাচারে নৃশংসভাবে নিহত হয়েছেন মাত্র 21 বছরের তরতাজা যুবক আবু সিদ্দিক হালদার। আইনের রক্ষণাবেক্ষণের নামে অসাধু ব্যক্তির প্ররোচনায় এই নির্মম অত্যাচার ব্রিটিশ সরকারকেও হার মানায়।